হুম।
বেশি কথা কইস না,
আচ্ছা
না, কথাবার্তা একটু বেশি বলো তো, আমি তো
খবরদার, মানের সামনে বেশি বলিস না কথা।
আচ্ছা, মানে বেশি কথা বলতে নিষেধ করতেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখন
বলে বলেন, হ্যাঁ বলেন, কি কি হয় শরীরে?
এখন এখন আমার মানে
আর কাছে নেই। হুম। শরীরে কি কি হয় বলেন, শরীরে কি কি হয় আপনার, কিরকম লাগে?
শরীরে আমার আল্লাহ 30 দিন ভালো লাগে না, মানে
হ্যাঁ। হুম
30 দিন
হুম হুম
আমার এখন বর্তমান 3 দিন মানে মাঝে মাঝে শ্বাস বন্ধ হয়, আবার যখন আল্লাহর কালাম পড়ি তখন ফির একটু ছাড়ে দেয়, 3-4 দিন থাকে।
হুম হুম। আচ্ছা।
মাঝে মাঝে এই দুইটা পা উঠতে দেয় না, ভারী ভারী দে, কয় মন ভারী, আর খাবুলায় চাবায়, এগুলা আমার ঢিকা ঢিকা হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
এখন এই ব্যথা সবাইকে চড়াই দিই, বুকে
এখন কি কি মনে হচ্ছে, মনের ভিতর কি কি সমস্যা হচ্ছে বলুন?
বুকে শ্বাস নেওয়ার
হুম। কি কি হচ্ছে শরীরে আর?
শ্বাস নিতে কষ্ট, আর মাথা খালি আগুন আগুন, পানি দেই পানি দেই কমে, ফ্রিজের বরফ এটা ওইটা ওইটা, মাথা বরফ।
আচ্ছা আচ্ছা।
এখন সমস্যা আমার ঘাম হতেছে অতিরিক্ত,
ঘাম অতিরিক্ত, চিৎকার করতেছেন কেন? ছেলেদের উপর রাগারাগি করতেছেন কেন বলুন তো?
এমনিতে বের হচ্ছে আমি জানি না।
হুম।
এই দুইটা পা এখন আমার 10 মণ ভারী, আর
এমনিতেই বের হচ্ছে।
হ্যাঁ।
এগুলা ওঠার শক্তি নাই। আর দুইটা হাত, এই দুইটা হাত, এই ভিতরে দুইটা পুষে গেছে, পচে গেছে
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা
মাঝে
ব্যথাতে।
আচ্ছা।
মধ্যে এমন হয় কাউকে দেখতে পারে না। আমি যে
অতিরিক্ত
শুনেন শুনেন
ছেলে, আমি যে যাবো আমাকে দেখতে পারবো না।
মানুষে দেখতে পারে না।
শুনেন, আপনি শুনেন, এই যে এইটা ব্যথাতে নাড়া যায় না, এই যে এই দুইটা আর ঘাড়
হুম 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 হুম। আচ্ছা, আমার চেহারা এনে দাও তো একটা। মনে হচ্ছে যে কেউ একজন ঢুকে আছে না কয়জন ঢুকে আছে? কয়জন ঢুকে আছে শরীরে মনে হচ্ছে?
বলতে পারি না, সমস্যা খালি সত্য, আমি কিছুই বলতে পারি না।
ভালো করে বলেন। হ্যাঁ,
না, আমার বুকে মনে হয় ভারী, শ্বাস নিতে নিচ্ছে না। এই
এটা এসি সন্দেহ করেন বেশি নাকি?
না না না, আমার শত্রু এত নাই, এরকম নাই, শুধু নিজের ভিতরে হলে আমি আমার দেওরকে আমি ইয়া করি, ও আমার সাথে জীবনে কথা বলে না।
সন্দেহ করেন না? আপনার মনের ভিতর ঢুকে আছে একজন। আচ্ছা, ওই সন্দেহ বলি না, নিজের ভিতরে সন্দেহ তৈরি হয়। আচ্ছা আচ্ছা।
ও আমার যাকে, আমার দেওর, আমার যা একটু ভালো, আমার দেওরকে সন্দেহ করি।
আচ্ছা আচ্ছা, ওই সন্দেহের কথা বলি নাই, আমি বলছি যে আপনার সন্তান, আপনার আরো অন্যান্য মানুষ আপনার কথা যেন শুনে না, সবাই আপনার অবাধ্য, আপনি এদের আপনার কথা শুনে না, এরকম সন্দেহ মনে হয়?
আর এই যে ও মানুষ কি যখন না, হ্যাঁ শুনেন, আমার কথা যখন শুনতেছে না, যখন ওরা ও আমার বিরুদ্ধে 3-4 বার বেলক খাইলো, আমাকে দেখতে পারে না, তখন আমার ভয় হয় যে কখন যে আমার কোপাবে, কখন যে আমার কাল্লা ছুটাই নিবে, এই ভয় আমি দরজা লাগাই থাকি, বেরে হই না।
হ্যাঁ। আচ্ছা। হুম। এরকম সন্দেহ হয়? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
ও খুব খারাপ, খুব খারাপ,
হুম। খুব খারাপ না?
বাড়িতে সবার,
আমার খালি, আমার খালি, আমার খালি দাম দেয় না, দাম দেয় না।
আমরা দেখতে পাচ্ছি সন্দেহবাদী রোগী।
বাড়িতে শোন, বাড়িতে সবারই ক্ষতি করছি, মতো পারি না মোবাইল তোর শরীরে যেটা আছে।
আমার বৌমা আছে না, আমার বৌমা আছে না, খুব ভালো।
শুনেন। হুম।
ও আমার বৌমা খারাপ করছে, বুদ্ধি আমার সাথে কথা বলতে দেয় না।
আচ্ছা, আপনার কি, আচ্ছা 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 আচ্ছা, এগুলো সব ক্লিয়ার হয়ে যাবে, টেনশনে কিচ্ছু নেই।
বৌমা
আচ্ছা আন্টি, আপনি একটু বলুন তো, আপনার দিকে আচ্ছা ভাইয়া, আপনার রোগীটার যে সমস্যা,
উনি যে কান্না করতেছে উনি নিজে বুঝতে পারতেছে না যে উনি কান্না করতেছে,
অল্পতেই কান্নাকাটি করে, অল্পতেই হাসাহাসি এরকম করে, হ্যাঁ মানে ক্ষণিকেই কান্না, ক্ষণিকেই হাসাহাসি।
মানে জিনটা ওদেরকে কাঁদায়, বুঝতে পারে আর কি, মানে জিনে কাঁদায়।
আচ্ছা, আপনার মনে হচ্ছে
কিন্তু ভাই আর একটা ঘটনা আমি হালকা করে বলি।
হুম
এই সেম কাহিনী অন্য একটা মাহানের কাছে নিয়ে গেছিলাম, আমার বোনের কাছে জিন ছিল ছোট বোনের, যেটা মারা গেছে।
হুম আচ্ছা, হুম।
একবার
আপনার একটা কথা বলি, আপনার রুগীটার যে সমস্যা, সমস্যার ক্রিটিক্যাল সমস্যা হয়ে গেছে। আজকে চিকিৎসা দিলে আপনার রুগী কালকে সুস্থ হবে না, ধৈর্য ধারণ করতে হবে আপনার রুগীটার জন্য। নিম্নত আজকে আমি চিকিৎসা দিচ্ছি, এক মাস পর আরেকবার নিয়ে আসবেন, ঠিক আছে? এক মাস পর আরেকবার নিয়ে আসবেন। এভাবে টোটালি 3 মাস, টোটালি 3 মাস আমরা ওনার উপরে todbir চালাবো, todbir চালাবো, ঔষধ চালাবো,
3 মাসে তিনবার।
আয় দেখেন, এই যে দেখেন।
কথা বললেন না এখন, todbir চালাবো, ঔষধ চালাবো। আমি আল্লাহর কাছে আশাবাদী আপনার রোগীটা কিন্তু ধীরে ধীরে ক্লিয়ার হয়ে আসবে।
আচ্ছা,
কিন্তু আপনি যদি আপনার এই রোগীটা যত রকমের জিন বন্দি করেন, জবাই করেন, আপনার রোগী কিন্তু সুস্থ করতে পারবেন না।
কিন্তু ভাইয়া
এনার মেইন প্রবলেম হচ্ছে যে এনার ভিতরে একটা জিন থাকার মতো অনুভূতি তৈরি হয়ে গেছে, ঠিক আছে? এনার ভিতরে যতই আপনি জিন জবাই করেন না কেন, আপনার জিন রুগী আপনার 1 ঘন্টা পর দেখবেন যে গেছে শেষ হয়ে গেছে।
কিন্তু বাসায় যে আছে রুমে আছে সেটা আমি অনুভব করতে পারি, সেটা আমি জানি।
কিন্তু হ্যাঁ, আমি আপনার কি আছে না আছে, বাড়িতে কি আছে না আছে ওগুলো আমি দেখবো, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
ওগুলো আমি দেখবো। কিন্তু আপনার এই রুগীটাকে নিম্নত 3 মাস পর্যন্ত আমাদের এখানে চিকিৎসা নেবেন।
বলছি 3 মাসের পর।
যদি 3 মাসও না অধৈর্য না হয় চিকিৎসা চালাতে থাকবেন, ঠিক আছে? কিন্তু আমি আল্লাহর কাছে আশাবাদী আপনার এই রুগীটাকে আমি চেঞ্জ করব। আপনার যে রুগীটার ভিতরে যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো আমি আল্লাহর কাছে আশাবাদী চেঞ্জ হবে, কিন্তু
আল্লাহ 30 দিন ভালো লাগে না।
চেঞ্জ হবে, কিন্তু ধৈর্য ধারণ করতে হবে, অধৈর্য হওয়া যাবে না।
ইনশাআল্লাহ।
কিন্তু একদিনে চেঞ্জ হবে না। যেমন মনে করেন যে এক সপ্তাহ যাবে, এক সপ্তাহ পর তাকে একটু ভালো লাগা শুরু করবে, তারপরে আরেক সপ্তাহ যাবে, তারপর আরেকটু ভালো লাগা শুরু করবে, তারপর আরেক সপ্তাহ যাবে, তারপর আরেকটু ভালো লাগা শুরু করবে,
আস্তে আস্তে করে কমবে।
বাবা শুনো, আমি একটা কথা বলি।
এরইভাবে ভালো লাগা শুরু করবে। কিন্তু আপনার এই রুগীটাকে যদি চান, ভাই আপনি জিন জবাই করে দিলেন, কেন রুগী সুস্থ হলো না, যদি আপনার এরকম চিন্তা ভাবনা করেন, তাহলে আপনার রুগীকে আপনি আরো 100টা কবিরাজ দেখাবেন, 100টা ডাক্তার দেখাবেন, তাহলে সুস্থ করতে পারবেন।
না, আপনি যদি আমাকে এতটুকু বলেন যে এতটুকু গ্যারান্টি দিন যে না তুমি আমার কাছে 3 মাস না, তুমি 1 বছর চিকিৎসা করো, আমি গ্যারান্টি দিলাম তোমার ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায় 1 বছরের মধ্যে আমি সুস্থ করে দেবো
হ্যাঁ, আমি আল্লাহর কাছে আশাবাদী আপনার রুগীটার পরিবর্তন হবে, আমার যেটা মনে হচ্ছে।
ইনশাআল্লাহ।
তো এর জন্য ধৈর্য ধারণ করে চিকিৎসা চালাতে থাকেন। উপরে আল্লাহ আছে, সুস্থ করার মালিক আছেন আল্লাহ। আমি যথেষ্ট চেষ্টা করব, আশা করা যায় আপনার রুগীটা পরিবর্তন হবে ইনশাআল্লাহ।
যে একটা কথা বলি, যে আজকে নিয়ে আসলাম না, এনে যদি এই অবস্থায় বাসায় নিয়ে যাই, বাসায় নিয়ে গেলে পুরো প্রচুর অত্যাচার করবে, প্রচুর অত্যাচার করবে।
ধন্যবাদ। বুঝতে পারছি। হ্যাঁ, ওনার উপর এখন সমস্যা, ওনার উপরে আমি চিকিৎসা করার পর ওনার সমস্যা প্রথম অবস্থা বাড়বে, বাড়তে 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 আস্তে আস্তে কমে যাবে।
বাবা
কিন্তু ধৈর্য ধারণ করতে হবে। কেউ এখন চিন্তা করতে পারেন যে বাবা বাড়লো কেন, এটাতে টেনশনে কিছু করা যাবে না।
আমি যখন আগে যখন বলে দিলেন আমি জিনিসটা বুঝতে পারলাম।
হ্যাঁ, বাড়লো কেন এই কথাটা বলা যাবে না, বাড়তেই পারে ওনার সমস্যা, যে সমস্যা ওনার সমস্যা খুব ক্রিটিক্যাল।
হ্যাঁ,
ওনার ভিতরে জিন না থাকলে, এখন আমি জিন যদি জবাইও করে দেই বা জিনকে ধ্বংস করে দেই, তবুও ওনার মনে হবে যে ওনার ভিতরে ঢুকেই গেছে। কারণ ওনার ভিতরে মনের ভিতরে এরকম একটা অনেক পুরাতন হয়ে যাওয়ার কারণে একটা জাং তৈরি হয়ে গেছে, মনে হয় ভিতরে তৈরি হয়ে গেছে।
না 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 না,
এখন উনি যেতই না বলুক, উনি যেতই না বলুক, ওনার কথা শোনা যাবে না।
মাশাআল্লাহ।
রুগী উনি একক সময় এক রকমের রূপ ধারণ করবে, ওনার কথা শোনা যাবে না। এই জন্য আপনি আসছেন, আমি আপনাকে বলবো ধৈর্য ধারণ করে চিকিৎসা চালাতে থাকেন। আমি আল্লাহর কাছে আশাবাদী আপনার রুগীটা পরিবর্তন হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত বন্ধুরা আমার, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন, এই দোয়া কামনা করছি। আপনার আমাদের সামনে হচ্ছে দিনাজপুর সুজালপুর গ্রাম থেকে, বীরগঞ্জ থেকে এই রুগী আসছিল টোটালি 3 মাস আগে।
বীরগঞ্জ।
আলহামদুলিল্লাহ 3 মাসের চিকিৎসা করার পর এখন ওনারা কেমন আছে এটা একটু শোনার চেষ্টা করব। জি বাবা, আপনাকে বলুন তো যে এখন আগের থেকে আপনাকে কিরকম লাগে?
আলহামদুলিল্লাহ।
আগের থেকে একটু ভালো লাগে?
হ্যাঁ, একটু ভালো আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, আগে অল্পতেই কান্না করতেন, অল্পতে হাসতেন, এখন কি অবস্থা?
এখন আর করি না, হয় না।
এখন আর এরকম হয় না। আগে তো অল্পতেই কান্না, অল্পতে হাসি, এরকম আর হচ্ছে না নাকি?
হয়তো এখন আর হচ্ছে না।
এরকম হচ্ছে না, আলহামদুলিল্লাহ। তারপরে বুক শরীর যেন অবশ হয়ে যায়, তো অবশ হয়ে যাচ্ছে আর এরকম হচ্ছে না, আলহামদুলিল্লাহ।
না,
তারপরে উল্টাপাল্টা কথাবার্তা বলতেন, চিৎকার করতেন, এখন চিৎকার করতেছেন?
করি না এখন।
এরকম করেন না?
না
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আগে আপনাকে কেউ যেন ঠাসে ধরতো, এরকম বুঝতে পারেন আর?
না না, এখন আর হয় না।
এরকম হয় না।
না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আগে 4-5 জন মিলে আটকাইতে পারতো না, বা দুঃখিত এটা না, যেন খুব শক্তি আসতো শরীরের ভিতরে, যে শরীরের ভিতরে যেন কেউ ঢুকে আসে এরকম অনুভূতি হইতো। এখন কি এরকম অনুভূতি হয়?
এখন হয় না।
এরকম অনুভূতি হয় না।
না,
তাহলে আপনি আগের থেকে 100-র মধ্যে কত পার্সেন্ট সুস্থ অনুভূতি হচ্ছে আপনাকে একটু আমাকে জানাবেন।
90
90%। হুম
90% সুস্থ, আলহামদুলিল্লাহ। তাও একটু সমস্যা মনে হচ্ছে, আলহামদুলিল্লাহ।
হুম
আপনি যে ডোজটা আজকে দিয়ে দিচ্ছি, আজকে ওষুধের, সে ওষুধের ডোজটা শেষ করেন, আমি আল্লাহর কাছে আশাবাদী সব দিক থেকে ক্লিয়ার হয়ে যাবেন, দোয়া করি।
হুম। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আচ্ছা জি, আপনার কি আমার দর্শক উদ্দেশ্যে কিছু বলার আছে? বলার থাকলে বলতে পারেন যে কোরআন চিকিৎসা, সুন্নাহ ভিত্তিক চিকিৎসা নিয়ে মানুষ সুস্থ হতে পারবে কিনা, কি বুঝতে পারছে?
পারবে, পারবে।
ইনশাআল্লাহ পারবে।
জি ইনশাআল্লাহ।
কারণ আমি ৩৫ বছরের অসুস্থ ছিলাম, একটা রোগী।
হুম।
৩৫ বছর থেকে আমার সমস্যা, সেই সমস্যা আমি ভুক্তভোগী।
আচ্ছা আচ্ছা। হুম
তখন আগে আপনার এই যে ইউটিউবে চ্যানেল দেখে
অনেক জায়গায় চিকিৎসা করছে।
হুম।
ইনশাআল্লাহ এখানে আসে অনেক চিকিৎসা করছি জীবনে ৩৫ বছর থেকে, কিছু আমি ফায়দা পাই নাই।
আচ্ছা আচ্ছা। হুম
তা আপনার এখানে এসে ইনশাআল্লাহ অনেক আল্লাহ আমাকে রহম করছে, আমি 90% সুস্থ।
হুম। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আল্লাহ তাআলা আপনাকে আরো পরিপূর্ণ সুস্থ করে দিক।
হ্যাঁ, পরিপূর্ণ আল্লাহ জানে। আর একটু আছে, এটুকু সুস্থ করলে ইনশাআল্লাহ আমি পরিপূর্ণভাবে সুস্থ।
জি
তো এইখানে তোমার আমি এখানে ইউটিউব দেখে আসছি, আসার পর আল্লাহ আমাকে রহম করছে।
আলহামদুলিল্লাহ।
এখন আমি আল্লাহর রহমতে ভালোই আছি।
সর্বক্ষমতার মালিক কে?
মহান আল্লাহ, আমার মালিক আল্লাহ।
কে সুস্থ করছেন আপনাকে? আল্লাহ সুস্থ করছেন। আমি করছি কোন সুস্থ?
না, তুমি ওসিলা।
আমি ওসিলা মাত্র, চেষ্টা করছি আলহামদুলিল্লাহ।
হুম।
দোয়া রইল আল্লাহ তাআলা আপনাকে পরিপূর্ণ সুস্থ করে দিক, আমিন।
হুম। আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফিজ।